হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন বসে রোদ্রে রেস্ট নিচ্ছি। আর যেগুলো যেগুলো কাপড়ে শুকিয়ে গেছে ছাদের মধ্যে আর টিনের মধ্যে যেগুলো কাপড় দিয়েছিলাম ওগুলো উল্টো পুল্টো করে নিয়ে এখন যেগুলো শুকিয়ে গেছে ওগুলো এখন আমি বসে বসে ভাঁজ করছি। দেখো যা শীত পড়েছিল, আমি তো ভাবছিলাম যে বাপরে কাপড় চোপড়টি কী যে হবে আর কি যে করব। তো যাক, ঠাকুরের কৃপায় সূর্যটা আবার উঠেছে গো। তো অনেক কাপড় চোপড় কাচা হয়েছে। দেখো এই যে সাজিয়ে রেখেছি ভাঁজ করে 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 রাখছি থাক থাক করে। আরও আছে টিনের মধ্যে, ওদিকে ছাওয়া পড়ে গেল, তো ওটা ওই ছাওয়াটা পড়ে গেল। এখন দেবো ভাবছি যে একটু ছাদের উপরে দেবো, রৌদ্রটা আছে তো ওইখানটায় দেবো। তো ভাবছি যে একটু বন্ধুদের সাথে বসে বসে একটা ব্লগ ভিডিও করি। তো দেখো এই যে এখানে একটা যে ভাঁজ করে রাখছি বসে বসে। এই যে দেখো কত কাপড়, আরও কাপড় রয়েছে টিনের মধ্যে, অনেক কাপড় আছে, অনেক অনেক, কি বলবো। তো এখন একটু কাজকর্ম আমার হলো, তো যাই কাপড়গুলো না ওদিকে দেখলে পরে তাতে করে শুকাবে না। শুধু তো আমি একা দিইনি, অনেকজনই দিচ্ছে টিনের মধ্যে। টিনের মধ্যে দিলে কি তাড়াতাড়ি করে তাপটা উঠে আর তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, তার জন্য উল্টো পাল্টা করে দিলাম। তো রৌদ্র নেই, বেলাটা বেশ ই হয়ে গেল, 2টো বাজছে মনে হয় নাকি, কে জানি জানি না। তো ওই জন্য বেলাটা ইয়ে গেল, রৌদ্রটা নিয়ে অন্যদিকে চলে গেল। তো আমি এখন যেগুলো শুকিয়ে গেছে ওগুলো আমি ভাঁজ করছি, আর ওদিকটায় ছাওয়া পড়ে গেলো, যাবো এখন ওই দিকটায় দেবো, ওই যে ওদিকটায় দেবো, ওদিকটায় রৌদ্র আছে, ওদিকটাও হালকা হালকা আছে, ই হয়ে গেল, ছাওয়া পড়ে গেল। তো এখানেই আমি ব্লগটা রাখলাম বন্ধুরা। তো প্লিজ আমি যেতে পারছি না, আমার এখন অনেকটা ই হয়ে গেল, সময় দিতে পারছি না তোমাদেরকে। তো যাক, আমি ঠিক মতন তোমাদের আইডিতে পৌঁছে যাব। তো প্লিজ আমার এই ছোট্ট বোনটার পাশে সবাই থাকবে। আমি তোমাদেরকে সব সময় বলবো, এই ছোট্ট বোনটার পাশে সব সময় থাকবে। তোমরা সব সময় থাকলেই তো আমরা এগোতে পারবো, আর আমিও সব সময় তোমাদের পাশে আছি। শুধু আমি নিজের একারটা ভাবছি না, আমি তো আমার মানে তোমাদেরটাও ভাবছি, বুঝলে তো। এরকমই আমি আজকে এই জায়গাটাতে ব্লগটা রাখলাম। তো আবার আছে, আবার কালকের পিকনিক টিকনিক হলে ওগুলো ব্লগ করা যায়নি। বলছি না সময়ের অভাব, সময় দিতে হবে না মোবাইলকেও বা আমাকেও দিতে হবে। সময়ের অভাবে আমি ব্লগ ভিডিও ছাড়ছি না। তো এখন আমি ভাবলাম কি মনে হলো তো একটু বন্ধুদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি। তো আর বেশি বড় করলাম না। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এখানেই ব্লগটা রাখলাম, টাটা।